একদম দেখো পুরো ঝুরঝুরে হয়েছে, মানে এমন করে ভেজাতে হবে যে চিড়েটাকে পুরো যেন জল না থাকে, জল পুরো শুকিয়ে যায়, সেই পরিমাণ করেই কিন্তু জলটা দিতে হবে তখন দেবে ভেজাতে চিড়েটা। আবার রেডি করা হয়ে গেছে, আর তার সাথে রেডি করে নিয়েছি জল। হ্যালো বন্ধুরা, আর এসে গেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে একটু অন্যরকম ওয়েদার, কারণ কালকে সন্ধ্যাবেলা প্রচণ্ড পরিমাণে ঝড় আর জল হয়েছে, সেই জন্য কিন্তু একটু ঠান্ডাটা হয়েছে আর ওয়েদারটা কিন্তু অনেকটাই পাল্টে গেছে। সেই জন্য কিন্তু আমি পাখিদেরকে আজকে কী খাবার দেবো সেটা দেখাবো, তো দেখতে থাকো, সঙ্গে থাকো। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিও। হ্যালো বন্ধুরা, আর আজকে আজকে কিন্তু পাখিকে দেবো চিড়ে, আর চিড়ের সাথে দেবো ডিম, বিস্কুট, গাজর আর ছোলা। ছোলাটা দেবো হচ্ছে ককটেলকে আর লাভবার্ডকে দেবো, আর এগুলো কিন্তু সব পাখিকে দেবো। আর কালকে রাত্রিবেলায় তো এগুলো সব ধুয়ে রেখেছি, মানে পাখি যে সব খাবারের পাত্রগুলো সব নোংরা হয়ে গেছিলো। এটা হচ্ছে খাবারের জায়গা, আর এই মানে এই যে লাইনটা দেখতে পাচ্ছ এইটা হচ্ছে জল দেওয়ার জায়গা। আর দেখাচ্ছি কালকে তো সন্ধ্যের দিকে দুম করে এমন ঝড় জল আরম্ভ হয়ে গেল, কি বলবো, প্রচুর জল জল হয়ে প্রচুর কিন্তু কালকে ঝড় আর জল হয়েছে। আর ওয়েদারটা কিন্তু খুবই ঠান্ডা হয়ে গেছে এক নিমেষে। আর ঠান্ডা হয়ে যাওয়ার জন্য আমি ভাবলাম যে আজ এটা পাখিকে ডিম দেওয়াই যায়, কারণ তো প্রচণ্ড গরম ওয়েদার ছিল, সেই জন্য কিন্তু আমি আর পাখিদেরকে ডিম দিইনি বা এগ ফুডটা আমি বানাইনি। সেই আর আজ ওয়েদারটা খুবই ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে বলে কিন্তু আমি পাখিকে দেবো ডিম। আর ডিম ডিমটা হচ্ছে খোলাটাও দিয়ে দেবো। আর এই খোলার মধ্যে কিন্তু থাকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম। পাখিকে ডিম দিয়ে দিয়েছি একদম পুরো, এই যে মেশিনটা আছে এই মেশিনে করে এখানে ছিলে দিয়ে দিয়েছি। এরপর দেবো গাজরটা।
গাজরও দিয়ে দেওয়া হয়ে গেছে, এবার কিন্তু ভালো করে মাখিয়ে নেবো। একদম দেখো পুরো ঝুরঝুরে হয়েছে, মানে এমন করে ভেজাতে হবে যে চিড়েটাকে পুরো যেন জল না থাকে, মানে জল পুরো শুকিয়ে যায়, সেই পরিমাণ করেই কিন্তু জলটা দিতে হবে তখন দেবে ভেজাতে চিড়েটা। দেখো একদম পুরো ঝুরঝুরে, কোনো কিন্তু লেগে নেই, দেখতে পাচ্ছ? কিন্তু এইভাবে কিন্তু দিতে হয় পাখিদেরকে, আর বেশি জল জল না হয়। আগে তো একটা জোগাড় যাত্রা করে নিই, জলে জল খাবারটা সব দিয়ে রেডি করি, ওর পর দেখাচ্ছি। আমার কিন্তু খাবার রেডি করা হয়ে গেছে, আর তার সাথে রেডি করে নিয়েছি জল। আর আজকে এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারের জন্য কিন্তু দেবো হালকা গরম গুনগুনা জল। হালকা গুনগুনা মানে হালকা গরম করে দিয়েছি জলটা। আর এই হচ্ছে খাবার রেডি করে নিয়েছি। এবার কিন্তু সব পর পর করে সব খাঁচায় কিন্তু দিয়ে দেবো খাবার আর জল। আগে দিয়ে দিই, ওর বাবা দেখা হচ্ছে।